আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর অনুষ্ঠান শেয়ার করব। এটা একটা আইবুড়ো ভাতের যে খাবার মেনু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন দেখো, আলু ভাজা আছে, শাক আছে, ডাল আছে, এখানে শিম আলু ভাজা আছে, ফুলকপি আলু ভাজা আছে, ভাতের উপরে ঘি আছে, মাছ ভাজা আছে, বেগুন ভাজা আছে, তার সঙ্গে ফুল দিয়ে ডেকোরেশন করা আছে।
তুমি পরে ইয়েতে লাগিয়ে দিও। হ্যাঁ,
এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চিকেন লেগ পিস, আর এটা হচ্ছে চচ্চড়ি, চাটনি, দই, পায়েস, এটা হচ্ছে বেগুন আলু ভাজা, এটা হচ্ছে চিকেন লেগ পিস আরেক রকম প্রিপারেশন, সঙ্গে আছে মাছের কালিয়া, মিষ্টি, কেক, পায়েস, চাটনি, দই, অনেক রকম আয়োজন ছিল, কেক, এগুলো সমস্ত ডেকোরেশন করেছে।
ইয়েস।
আরেক ধরনের মিষ্টি, এগুলো সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু আমার মেয়ে।
ভারী প্রবলেম দিচ্ছে গো।
আমি দেখলাম এত সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন করে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমি দেখলাম এটা একটা ভিডিও করে রাখা দরকার।